নমস্কার, ক্যান্ডিডলি ইয়োর্সের আর একটা সম্পূর্ণ নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই, ভোটের দামামা বেজে গেছে এ রাজ্যে এবং পার্শ্ববর্তী বিহারে। বিহারের ভোটটাই আগে, কিন্তু দুর্গাপুজো, তার ঢাকের আওয়াজ এবং দিওয়ালি, এই দুটোর কোথাও না কোথাও ইয়েতে পড়ে পরিমণ্ডলে কোথাও না কোথাও একটু যেন সাবডিউড হয়ে আছে সেই ভোটের দামামাটা। কিন্তু ভেতরে ভেতরে যারা একেবারে সক্রিয় রাজনৈতিক কর্মী তাদের জন্যে ভোটের পুরোপুরি প্রস্তুতি, দামামা বাজা যাকে বলে, সেটা শুরু হয়ে গেছে, ভোটের বাদ্যিও যাকে বলে। তো দুর্গাপূজার এই ঢাকের বাদ্যির সঙ্গে সঙ্গে কিন্তু ভোটের বাদ্যিও বেজে গেছে। প্রথমে যেটা আসবে সেটা বিহারের নির্বাচন। বিহারের নির্বাচনটা এই অর্থে গুরুত্বপূর্ণ, কারণ আগের যে কটা রাজ্যবাড়ি Election নির্বাচন হয়েছে তাতে যেরকম আশা করা গিয়েছিল যে কেন্দ্রের শাসক দল বিজেপির প্রতি একটা ধাক্কা আসবে বড়সড়, সেটা কিন্তু হয়নি এবং অনেকগুলো রাজ্যেই বলা যেতে পারে আশাতীতভাবে তারা ভালো ফল করে ফিরে এসছে। কিছু কিছু রাজ্যে যেমন একেবারে স্থির নিশ্চিত করে ধরে নেওয়া হচ্ছিল যে bjp একটা বড়সড় ধাক্কা খেয়ে, যেটা আমরা বলি ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধন, তারা আসবে, যেটা হয়নি। কিন্তু তারপরে আবার অনেকটা জল গড়িয়ে গেছে। আমাদের প্রধানমন্ত্রী narendra modi তিনি তার পঁচাত্তরের জন্মদিন পার হয়ে গিয়েছেন, সেটা একেবারে খুব লোকি অ্যাফেয়ার্স হিসেবে পালন করা হয়েছে, কারণ উনি নিজে এর আগে বলেছিলেন পঁচাত্তরের পরে সক্রিয় রাজনীতি থেকে এবং পদ থেকে অবসর নেওয়ার কথা। এই অজুহাতে অনেক তাবড় bjp নেতাদের একসময় মার্গদর্শক করে পাশে সরিয়েও রাখা হয়েছে, যাকে বলা যেতে পারে কোট আনকোট সাইডলাইন করে দেওয়া, সেটা তার ক্ষেত্রে এখনও হয়নি। আরএসএসের থেকে যথেষ্ট চাপ ছিল, সেই চাপটাও এখনও পর্যন্ত কিন্তু উইথস্ট্যান্ড করেই চলেছে, অর্থাৎ এখনও পর্যন্ত তিনি ক্ষমতায় আসেন। এবং এই ব্যাপারটা নিয়ে সেই অর্থে দেখতে গেলে কোনো আলাপ আলোচনা, তর্ক বিতর্ক কিছুই হয়নি। যে কোনো কারণেই হোক এই বিতর্কটাকে সরিয়ে রাখার ক্ষেত্রে বা পেছনে ঠেলে রাখার ক্ষেত্রে bjp সফল, এটা বলতেই হবে, মেনে নিতেও হবে। কিন্তু এই যে বিহারের নির্বাচনটা আসছে, সেখানে জানি সেখানে আমাদের nitish kumar, যা যিনি ওই থ্রি সিক্সটি ডিগ্রি পাল্টি খেতে একেবারে সিদ্ধহস্ত এবং একাধিকবার প্রায় একটা বিশ্ব রেকর্ড গড়ার দিকে তিনি এগিয়ে চলেছেন, কতবার তিনি দল বদল করেছেন সেই হিসেবে। এইবারে কিন্তু বিভিন্ন আলাপ আলোচনা যেটা উঠে আসছে যে যদি বা bjp কোনোভাবে বিহারে ক্ষমতায় আসেও with or without Nitish Kumar, সেক্ষেত্রে কিন্তু নীতিশ কুমারকে হয়তো মুখ্যমন্ত্রীর পদে আর নাও দেখা যেতে পারে এবং nitish kumar হোক, prashant kishor এর দল হোক, আমাদের আরজেডি হোক, সবাই কিন্তু চাইছেন কোনো না কোনোভাবে nitish kumarকে সরিয়ে, অর্থাৎ গভর্নমেন্ট মাইনাস nitish kumar, এইটাই যেন কোনো একটা প্রায়োরিটির ক্ষেত্রে, অগ্রাধিকারের ক্ষেত্রে একেবারে ওপরে উঠে এসছে। একটা প্রথম চমক যেটা মনে করা হচ্ছিল, prashant kishor যিনি একসময় ভোট কুশলী তো বটেই, কিন্তু nitish kumarের সঙ্গেই ছিলেন, প্রায় সমস্ত দলের হয়েই তার ভোট কুশলী ওই যে সত্তাটা তার পরিচয় দিয়েছেন, কিন্তু এখন একেবারে পুরো হাত ধুয়ে গত কয়েক বছর ধরে নেমে পড়েছিলেন nitish kumarকে একটা শিক্ষা দেওয়ার জন্য। নিজের দলও গড়েছেন, রাজনৈতিক দল, এবারে যাদের ইলেকশনে কন্টেস্ট করার কথা ছিল, কিন্তু একেবারে প্রায় শেষ লগ্নে এসে তিনি ঘোষণা করলেন যে এবারের নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন না। এই যে প্রতিদ্বন্দ্বিতা করছেন না, তার একটা কারণ তো ডেফিনেটলি হতে পারে যে উনি যেহেতু অন্যান্য দলের হয়ে অন্যান্য রাজ্যে এই কাজটাই করেন, ওনার কাছে নিজের যে আভাস ইঙ্গিত, তাতে হয়তো ওনার দলের খুব একটা সুফলের সম্ভাবনা উনি দেখছিলেন না। তাই ওই যে একটা পরিস্থিতি যেটা খুব একটা গৌরবজনক হতো না, সেইটাকে অ্যাভয়েড করতেই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে সরে সরে এসছেন। এদিকে nitish kumarের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য নিয়ে নানা রকম প্রশ্ন ওঠা শুরু হয়েছে। তো যাই হোক, যদি এবারে এবং যে সমস্ত সমীক্ষার ফলাফলও দেখা যাচ্ছে তাতে কিন্তু খুব একটা আশানুরূপ ফল bjp সরকারের দিকে নেই। অবশ্য যা ইতিহাসে দেখা গেছে সবসময় যে এই আভাস ইঙ্গিত মেলে তাও নয়। যে যাই হোক না কেন, নির্বাচন পরবর্তী অধ্যায়ে যদি সেখানে bjp না আসতে পারে, তাহলে কিন্তু আবার একটা, যেহেতু Biharটা গোবলয়ের একটা বড় অংশ, সেক্ষেত্রে Biharের এই পরিবর্তনটা কিন্তু একটা বড়সড় ইঙ্গিত বা আগামী দিনের জন্য bjp সরকারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে যদি nitish kumar সরে যেতে। মনে রাখতে হবে কেন্দ্রের সরকারের ওপরও কিন্তু nitish kumarের দলের একটা সমর্থন রয়েছে, nitish kumar এবং চন্দ্রবাবু নাইডুর। সেক্ষেত্রে যেটা দেখা গিয়েছিল যে যদিও চন্দ্রবাবু নাইডু তার রাজ্যের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা ছিনিয়ে নিয়ে যেতে পেরেছেন, nitish kumar কিন্তু সেই অর্থে অতটা সফল হননি। কিন্তু nitish kumarের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে যেটা অস্বীকার করে লাভ নেই। বিগত নির্বাচনেও যা দেখা গেছে, রামবিলাস পাসওয়ানের দল হোক, আরজেডি হোক, যেই হোক না কেন, সব কিছুর মধ্যে থেকেও nitish kumarের দল কিন্তু খুব সম্ভবত, যদি আমার মেমারি ফেল না করে, প্রায় পঁয়তাল্লিশ সে সাতচল্লিশটার মতো আসন সংখ্যা nitish kumar এর নিজস্ব ছিল। তো এখনও একেবারে he may be down but not out certainly. শেষ পর্যন্ত কী হয় সেটা দেখার দিকে চোখ থাকবে। অন্যদিকে Bihar এর পরেই কিন্তু পশ্চিমবঙ্গের ভোট, যেটা আগামী বছরের গোড়াতেই। পশ্চিমবঙ্গের ভোটটাও গুরুত্বপূর্ণ এই কারণে যে এই যখন সমস্ত প্রায় দেশভরই দেখা যাচ্ছিল যে bjp-র উত্থান হচ্ছে এবং অন্যান্য দলের পতন হচ্ছে, সেই ঘোর দুঃসময়ের মধ্যেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস একটা bjp বিরোধী সরকার এত বছর ধরে চালিয়ে যেতে সক্ষম হয়েছেন। এবং অনেকেই যারা রাজনৈতিক খবর রাখেন বা এমনি খবরও রাখেন, তারা যেটা বলছেন যে bjp কেন্দ্রীয় স্তর থেকে কতটা সিরিয়াস এই রাজ্যে একটা সরকার বদলের ক্ষেত্রে, সেই নিয়ে একটা সন্দেহের অবকাশ থেকেই যায়। কারণ ওই একইভাবে এখনও পর্যন্ত তাদের সেরকম কোনো সংগঠন নেই। এবং মনে আছে একসময় খুবই একসময়কার দুধের নেতা, উনি আজ আর নেন, প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়, ইনি এক উনি একটা কথা খুব বলতেন যে ভোটটা হয় না, ভোটটা করাতে হয়। এবং এই যে ভোটটা করাতে হয় কোট আনকোট, সেইখানে কিন্তু তৃণমূল bjp-কে অনেকখানি টেক্কা দিয়ে অনেকখানি এগিয়ে থাকে। এবং এখনও পর্যন্ত যে অবস্থায় bjp দাঁড়িয়ে, যতই গর্জন করুক shuvendu adhikari বা sukanta majumdar রা, যেটা দেখা যাচ্ছে সাংগঠনিকভাবে কিন্তু তারা এখনও অনেকখানি পিছিয়ে এবং বুথ স্তরে কতগুলো বুথে তারা সাংগঠনিকভাবে তাদের উপস্থিতিকে দেখাতে পারবে সেটা নিয়ে কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে। এর পরে এই যে পুজো এবং দিওয়ালি মিটল, এটা অতীতের শিক্ষা এবং যা দেখা গেছে অভিজ্ঞতা তা থেকে বলা যেতেই পারে। এরপর কিন্তু একটা শুরু হবে দল বদলের। আপনি দেখবেন বেশ কিছু খবর আসবে bjp ছেড়ে যারা তৃণমূলের দিকে যাচ্ছেন, তৃণমূল ছেড়েও কিছু হয়তো এই দল থেকে ও দলে যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু খুব কিছুদিনের মধ্যেই একটা চোখে পড়বে, আপনারাও দেখতে পাবেন। এবং একটা ওই যে দল ভাঙানোর খেলা চলে, কেউ কেউ হতাশ হতাশা থেকে আসেন। এরপরও এই প্রবণতাটা আরও বাড়বে যখন একেবারে আসন বন্টন বা নমিনেশন ফাইলিংয়ের সময় আসবে, টিকিট না পেয়ে কিছু অভাব অনুযোগ থেকে একটা দলবদলের প্রবণতা আসে, সেগুলোও হতে থাকবে। কিন্তু এই মুহূর্তের যে প্রবণতা যেটা দেখা যাচ্ছে, সমস্ত কিছু সত্ত্বেও আপনি ধরুন একের পর এক ইস্যু এসছে, কিন্তু কোনো ইস্যুটাকেই সেইভাবে bjp কাজে লাগাতে পারেননি এই রাজ্যে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে। এবং শেষ বেলাতে যেটা দেখা গেছে, যত বড় সমস্যাই হোক না, শেষ মুহূর্তে যেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আসরে নেমেছেন, কোথাও না কোথাও থেকে সেই খেলাগুলো একটু একটু করে ঘুরে গিয়ে যে একটা বলবো আন্দোলনের যে ধার, সেই ধারগুলো ক্রমশ মিইয়ে গেছে। কিন্তু এই অবস্থায় যেটা চোখ রাখতে হবে সেটা ফেস, যেমন নরেন্দ্র মোদীর ফেসকেই সামনে রেখে আবার তারা আর একটা বিধানসভা নির্বাচন লড়তে যাবে কি না, কারণ এর আগের নির্বাচনগুলোতেও ওই নরেন্দ্র মোদীর মুখকে সামনে রেখেই bjp লড়েছিল। তাতে যেটা পরিষ্কার বোঝা গেছে যে ফলাফল যেটা হয়েছে nothing to write home about, bjp মোটেই সেই ফায়দা তুলতে পারেনি, অন্য রাজ্যে পারলেও পশ্চিমবঙ্গে পারেনি। এবং এবারে তো একটা সামগ্রিকভাবে অনেকে মনে করছেন যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আগের মতো ওই জায়গায় আর নেই। কাজেই পড়ন্ত বেলায় যদি আমরা এই শব্দটাই ইউজ করি, শব্দবন্ধটা ইউজ করি, তাহলে তাদেরকে একটা মুখ, একটা রাজ্যের মুখ হলে আরও ভালো। কারণ এই রাজ্যে যেটা দেখা গেছে ওই বাইরে থেকে একটা মুখ দাঁড় করিয়ে এনে, এবং আগে কৈলাস বিজয়বর্গীয় হোক বা আমাদের রাজনাথ সিংহ, অনেক মুখ এনে bjp চেষ্টা করেছে প্রচারে বা অন্য জায়গায়, কোনোটাই ফলপ্রসূ হয়নি। তার থেকে শিক্ষা নিয়ে ওরা কোনো যেটাকে বলা যেতে পারে স্থানীয় মুখ, যেটা বাঙালিদের কাছে, আপামর বাঙালির কাছে একটা গ্রহণযোগ্য মুখ, একটা পরিচ্ছন্ন মুখ, এইটা আনতে পারে কি না সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়া যাবে। যদিও bjp র নেতাদের সঙ্গে কথা বললে তারা একেবারে জোর দিয়ে বলবেন যে আমাদের মুখ একটাই narendra modi, ওই মুখ দেখিয়েই আমরা নির্বাচনী বৈতরণী পার হব। কিন্তু যেটা ওনারা বলবেন না যে এই মুখ দেখিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচনী বৈতরণী কিন্তু ওনারা এতগুলো নির্বাচনে পার হতে পারেননি। মধ্যে যে সময় একটা bjp র ভালো ফলের সময়, বা যদি আমরা একটা ফেজ ধরি, সেই ফেজটায় যিনি দলের রাজ্য সভাপতি ছিলেন তিনি কিন্তু মনে রাখতে হবে একটা বেশ বিক্ষুব্ধ শিবিরে এখন রয়েছেন এবং তার বিরুদ্ধে নানান রকমের দলের মধ্যে থেকেই প্রচার আক্রমণ এগুলো এখনও সমানতালে চলছে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু বেশ একটা যাকে বলে ঘেঁটে যাওয়া অবস্থা রাজ্য bjp তে, এবং সেখানে অসংখ্য দল, তৃণমূলের মধ্যে যে দলাদলি বা দলের মধ্যে অন্তর্কলহ নেই সে কথা বলছি না, কিন্তু bjp র মধ্যেও কিন্তু হয়তো বেশি মাত্রায়, অনেক বেশি মাত্রায় আছে, যেটা সবসময় অতটা প্রচারের আলোয় আসে না। এখন দেখতে হবে এই যে কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের হয়ে এখনও পর্যন্ত আইপ্যাকই যে কাজগুলো করছেন, এই যে থ্রি সিক্সটি ফাইভ ডেজ একটা যোগাযোগ রাখা নানান স্তরে এবং তাদের ফিডব্যাকগুলো আনা, সেইটা কিন্তু অন্য দলগুলো সেইভাবে করে উঠতে পারেনি। আরও একটা বড় ব্যাপার হলো যে এই মুহূর্তে যেটাকে পালস বলে, পিপল পালস, সেইটা কিন্তু যে কোনো আপনি যারা রাজনৈতিক অবজারভার বলুন, যারা খবর রাখেন ওয়াকিবহাল মহল, তাদেরকে জিজ্ঞেস করলে যেটা জানতে পারবেন, এইটা এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কেউ কিন্তু মানুষের পালস বা ভোটারদের পালস এটা বোঝার মতো ক্ষমতায় নেই। কারণ উনি তিনশো পঁয়ষট্টি দিন চরকির মতো ঘুরে বেড়ান এবং ওনার আপনি যে কোনো বক্তৃতা শুনলেই দেখতে পাবেন প্রায় নাম করে পরে একশো দেড়শো জনের স্থানীয় নেতা, দস্যু নেতা এদের নাম করেন। অন্যান্য নানান ক্ষেত্রের মতো রাজনীতিতেও কিন্তু মনে হয় যে বা মনে করা হয় যে অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া এইটা খুব জরুরি, এবং সেই অতীতের যে ভুলগুলো করে এসছে bjp তার থেকে তারা কতটা শিক্ষা নিতে পেরেছে বা পারছে সেটাও কিন্তু আগামী দিনে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ যত হয়েছে দেখা গেছে অতীতে কিন্তু সবগুলোই নেগেটিভ একটা আউটকাম দিয়েছে। এবং আরও একটা হচ্ছে যে যেটা দেখা গেছে যে শুধুমাত্র কুৎসা করে সেই কুৎসার রাজনীতি নিয়ে এই রাজ্যে কিন্তু খুব একটা ফলে ভালো ফলাফল করা যায়নি। তো এইগুলো থেকে কতগুলো তারা শিক্ষা নিতে পারছে এবং কিছু কিছু ওই যে এটা খারাপ ভালো সেটা তো অন্যান্য ক্ষেত্রে পরবর্তীকালে বিবেচ্য বা বিচার্য, কিন্তু যেটা দেখা গেছে, যেটা ঘটনা যেটা অস্বীকার করা যায় না, সেটা হচ্ছে যে কিছু মুখ বাঙালি এটা দেখতে চায়, যেটা অনেকেই আছেন যারা হয়তো বিভিন্ন শাসক দলের কাজে কর্মে একটু ক্ষুব্ধ থাকেন, অভিমান থাকে, রাগ থাকে, কিন্তু ভোটটা দিতে গিয়ে ঠিক আগেই মনে করেন যে বাবা ওই ওই মুখগুলো আসার থেকে এরা যখন আছে ঠিক। এই যে ব্যাপারটা, এইটাকে কাটিয়ে ওঠা, যে কথা আমি প্রথম থেকেই শুরু করেছি যে কিছু মুখ যেগুলো গ্রহণযোগ্য সেই রকম আনাটা খুবই জরুরি, সেইটা কতটা পাচ্ছে সেটাও কিন্তু দেখতে হবে। এবং এই যত নির্বাচন প্রক্রিয়া এগিয়ে আসে তত কিন্তু এই প্রার্থী বাছাই এবং এতগুলো কেন্দ্রে ঠিকঠাক প্রার্থী দেওয়া সেটাও কিন্তু খুব কঠিন হয়ে পড়ে bjp র ক্ষেত্রে। উল্টো দিকে যেটা শোনা যাচ্ছে যে তৃণমূল কিন্তু অলরেডি তাদের যারা এক্সিস্টিং তাদের মধ্যে থেকে পঞ্চাশ ষাট জনের মতো পরিবর্তন করে, অর্থাৎ ওদের কাছে এক্সিস্টিং মুখ তো আছেই, রিপ্লেস করার মতো এই মুখগুলোও আছে, যেটা কিন্তু অন্য শিবিরে বিরোধী শিবিরে আছে কি না এটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং অন্য দলগুলো যদি দেখা যায়, কংগ্রেস বলুন বা সিপিএম বলুন, এদের তো মানে ক্ষমতা বাড়ার জায়গা তো তৈরি হয়নি গত এইগুলো বছরে, কিন্তু ক্ষমতা ক্রমশ যেন ক্ষয়িষ্ণু ক্ষমতার দিকে তারা এগিয়ে যাচ্ছে। তো সেই এফার্টটাও এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না।
তবে ফাঁকা মাঠে গোল করার থেকে একটা লড়াইয়ের ময়দানে লড়াই করে জেতার একটা অন্য রকমের গৌরব থাকে। তো রাজনৈতিক দলগুলো যত সেইটাকে বুঝে একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে জয়লাভ করতে পারে, সেটা কিন্তু সবার কাছেই একটা কাম্য, রাদার দ্যান একটা ফাঁকা মাঠে গোল করে বেরিয়ে যাওয়া। তো এই সব কিছু মিলিয়ে মনে রাখতে হবে দল বদলের প্রবণতা কবে থেকে শুরু হচ্ছে, এই দল বদল, এই দল থেকে ও দলে যাওয়া, প্রার্থীপদ ঘোষণার পরে কতখানি দল বদল হয়, তার আগে কতটা হয়, এই সব কিছুও কিন্তু খুব বড়োভাবে ম্যাটার করবে আগামী দিনে এই রাজ্যের নির্বাচনে। আমাদের তো চোখ থাকবেই এবং আমাদের চোখ থাকা মানেই আপনাদেরও চোখ যাতে থাকে নির্বাচনের দিকে এবং কি হতে চলেছে রাজনৈতিক পরিস্থিতিতে সেটা আমরা নিশ্চিত করে যাই। আগামী দিনেও যাব। আপনারা দেখতে থাকুন Headlines Kolkata, কারণ আমরা জানি সবার আগে, তাই আপনারাও সবার আগে জানতে পারেন, কারণ আমরা জানতে পারলেই আমরা সেটা আপনাদের কাছে পৌঁছে দিই। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, দেখতে থাকুন, অন্যদেরও বলুন, যাতে আমরা আমাদের কাজেও আরও একটা সদর্থক উৎসাহ পেতে পারি। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।